মাসালা চার, গোসল করার সময় কাবার দিক মুখ করবে না, অযথা পানি খরচ করবে না, যে গোসলও ভালোভাবে হয় না। গোসল এমন স্থানে করবে যে কেউ দেখতে না পায়। গোসলের সময় কথা বলবে না। গোসল শেষ হলে আলাদা বস্ত্র দিয়ে শরীর মুছে ফেলবে। স্ত্রী লোক খুব তাড়াতাড়ি শরীর ঢেকে ফেলবে। এমনকি যদি গোসলের অজুর সময় পা না ধুয়ে থাকে তাহলে গোসলের স্থান থেকে সরে আগে দেহ আবৃত করে নেবে, পরে উভয় পা ধোবে। মুনাইয়া চল্লিশ, মারাকি উনপঞ্চাশ পৃষ্ঠা। মাসালা পাঁচ, কেউ দেখতে পারে এমন সম্ভাবনা নেই এমন স্থানে উলঙ্গ হয়ে গোসল করাও জায়েজ আছে, বসে হোক অথবা দাঁড়িয়ে। গোসলখানার ছাদ থাকুক বা না থাকুক, কিন্তু এরকম প্রয়োজন হলে বসে গোসল করাই উত্তম, কেননা এতে পর্দা বেশি রক্ষিত হয়। নাভি থেকে হাঁটু পর্যন্ত মহিলাদের জন্য অন্য মহিলার সামনে খোলা জায়েজ নেই। সাধারণত স্ত্রী লোকের এদিকে লক্ষ্য রাখে না, তারা ভাবে মহিলার সামনে মহিলার আবার পর্দা কি, কিন্তু এটা সমস্ত বড় ভুল এমন লজ্জাহীনতার কথা। মুনাইয়া একশো চোদ্দ, মারাকি সাতান্ন পৃষ্ঠা।